আপনারা যারা ফেসবুকে কাজ করতে আইছেন, অনেকে বলেন আমার রিচ এঙ্গেজমেন্ট কমে যাচ্ছে। কমার একটা কারণ আছে, সেটা আপনাদেরকে দেখিয়ে দিতেছি। এইটা আপনি অফ করে রাখবেন, অবশ্যই আপনার এঙ্গেজমেন্ট ঠিক থাকবে। তাহলে দেখেন স্ক্রিনের মধ্যে আমি তুলে ধরলাম, দেখেন আমি ফেসবুকের অফিসিয়াল অ্যাপে গেলাম। অ্যাপে যাওয়ার পর দেখেন উপরে থ্রি ডট আছে, ওই থ্রি ডটে যাবেন। থ্রি ডটে যাওয়ার পরে তারপরে যাবেন হলো আপনি এই উপরে দেখেন সেটিং আইকন আছে, আমি দেখিয়ে দিলাম। সেটিং আইকনে যেয়ে এটা চাপ দিবেন। চাপ দেওয়ার পরে যেটা আসবে দেখেন, তারপরে আসছে এই নিচে দেখেন, একটু স্ক্রল করে নিচে যাবেন, যাওয়ার পরে দেখবেন যে একটা অপশন আছে মিডিয়া অপশন। দেখেন আমি লাল মার্ক দিয়ে দিলাম, এই মিডিয়া অপশনে যাবেন। যাওয়ার পরে দেখেন ওইটা চাপ দেওয়ার পরে আপনারা দেখবেন আমি যেটা মার্ক করি ওইটাই যাবেন। ওইটা যাওয়ার পরে দেখেন এখানে এই লেখা আছে নেভার, অটো প্লে নেভার, এটা এখানে মার্ক করে দিলাম, এটা অন করে দিবেন। ইনশাল্লাহ আপনার ভিডিওতে এঙ্গেজমেন্ট কমবে না। কারণ এটা অফ করলে দেখা যায় যে আপনার এই যে ভিডিওটা আপনি অনেকে কমেন্ট করে, ওই ভিডিও রিপ্লাই কমেন্ট করতে গেলে আপনার ভিডিওটা ওপেন হয়ে যায়, এর কারণে আপনার এঙ্গেজমেন্ট কমে যায়, ঠিক আছে। আর এটা অফ করে রাখলে আপনার ভিডিও প্লে হবে না, ঠিক আছে। সবাই এটা করে রাখবেন, ইনশাল্লাহ আপনাদের জন্য ভালো হবে। ধন্যবাদ।